হে আমার মালিক, তুমি আমাকে হেদায়েত নসিব করার পরে হে আমার মালিক তুমি আমাকে গোমরা কইরো না, দয়া মায়া করে তুমি আমাকে সর্বদিক থেকে হেফাজতে রাখো। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, আমার মালিক, শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য তোমার খাস মেহেরবানি ছাড়া সম্ভব না। বাজানের জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুজাহিদ ভাইজান বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উদ্ধৃতি দিয়া, যে ঠিক মতো পাঁচ ঔষধ যদি পালন করতে পারো, আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি, ওই যে শয়তান এবং নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক জেহাদ, আমার দাদাজান বলতেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আল্লাহর ফজল করবে শয়তান এবং নফস আম্মারা তোমাদেরকে ধোকায় ফালাইতে আল্লাহর ফজলে পারবে না। বাজার যারা এনাকে ঠিক মতো ঔষধ পালন করছে, দেখা যায় দিন আর দিন তাদের ইমান মজবুত হইতেছে। আল্লাহর ফজলে এমনি এক আমল করা তাদের জন্য সহজ হইতেছে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই পথের প্রতীক ছাড়া এটা কাকু বোঝানো সম্ভব না রে বাজান। কারণ যাদের ভিতরে আল্লাহর ফজল করমে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ঔষধ মাওলার জিকিরের নূর যাদের কলবের ভিতরে, যাদের সিনার ভিতরে একবার ঢুকছে বাজান, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই বলতে থাকবে না। আসলে বাজান মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো আখেরাতের মামলা, একটা দুনিয়ার মামলা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে। এ মুসলমান, যারা আল্লাহর হাবিবকে নবী হিসাবে মানো, আল্লাহর হাবিবকে নেতা মানো, আরে আল্লাহর রসুল হিসাবে মানো, তাদের কাছে আমাদের কথা। এই আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। বাজান, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহ রসুল বলেন কাবাউদাতেন, আমার মালিকের দরবারে একটা মাছের পাখনা পরিমাণ কোনো মূল্য মতো মূল্য।
অর্থাৎ বাজার হাজার লক্ষ মাছির পাখনা একত্রিত কইরা বাজারে যদি নিয়ে যাও, বাজারের বিনিময় বাজারে কিন্তু কোনো মূল্যই বিক্রি হয় না, কারণ ওর কোনো মূল্যই বাজারে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাছির পাখনা মশার পাখনার কথা কেন বললেন? আমার মালিক সৃষ্টিকর্তা, তিনি মাছি মশাও সৃষ্টি করছেন। বাজার যে জিনিস তৈরি করে যত ছোট হোক, ওই জিনিসের কিন্তু তার একটা মূল্য ভিন্ন আছে কি নাই? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখো। বাজার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাজান ছাত্রদেরকে হাদিসের দর্স দিতেছেন। একজন এসে বলতেছেন, হযরত আপনার জাহাজ সমুদ্রের ভিতরে মাল সহ ডুইবে গেছে। তিনি শোনার পরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বলে চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে নামাইয়া রাখলেন। কিছুক্ষণ পরে মাথা উঠাইয়া আবার বলেন ছাত্রদেরকে পড়ো। ছাত্ররা বলতেছেন, হযরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলে জাহাজ মাল সহ ডুইবে গেছে, ইন্না লিল্লাহ বইলা মাথা একটু চক্ষু বন্ধ করে নিচের দিকে নামাইয়া রাখলেন। আবার কিছুক্ষণ পর উঠেই বলেন, পড়ো, ব্যাপার কি? হুজুর বলতেছেন, বাবা যখন আমি শুনছি মাল জাহাজ ডুইবে গেছে সমুদ্রের মধ্যে, সুন্নাত হিসাবে আমি বলছি ইন্না লিল্লাহ, কিন্তু এরপরে আমি চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে তাকাইয়া আছি, যেই সমুদ্রে মাল যে ডুইবা গেল, এতে আমার দিলের ভিতরে কোনো প্রেশানি তৈরি হয়েছে কিনা। কিন্তু আল্লাহর খাস মেহেরবানিতে আমার দিলের ভিতরে কোনো পেরেশানি জমে নাই, কোনো পেরেশানি হয় নাই। বাজানের জন্য ভালো করে বোঝা লাগবে। ওই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তার দরবারে একজন যাইয়া দেখে অট্টালিকা শান শওকতের অভাব নাই। তিনি বাথরুমের ভিতরে লেখেন, নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়া। তিনি এই বয়াত লাইখা সামনে আর মেসরা না লাইখা বের হয়ে আসছেন। একজন হয়তো তার ভক্ত যাইয়া দেখে, তখন তিনি দেখেন সামনের মেসরা লেখেন, আগার দারাত বরায়ে দোস্তে দাঁড়া। যেই দুনিয়া আমার মালিকের জন্য আখিরাতের জন্য হয়, ওই দুনিয়া কোনো ক্ষতি নাই। এই জন্য বাজানদেরকে বলো, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত বড় ধনী হওয়ার পরেও তার ইতিহাস পড়লে দেখবা মদিনা শরীফ থেকে জুলহুলাইফা পর্যন্ত মালের বড় বহর। বাজান মালের এত মূল্য ছিল, এক থেকে চার টাকা পর্যন্ত দাম উঠল। তিনি বললেন, এর চেয়েও ভালো একটা আমার কাছে দশ, এক টাকায় দশ টাকা। এই কথা বইলা তিনি সমস্ত মালের বহর আল্লাহর রাস্তা দান কইরা দিলেন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, নৌকা চলে পানির মধ্যে, কিন্তু এ মাঝি সতর্ক থাকা লাগবে। নৌকার ডরার ভিতরে যদি পানি না জমে, নৌকার ডরার ভিতরে পানি জমতে জমতে জমা যায়, এক পর্যায়ে তোমাকে সহ নৌকা সহ অটল সমুদ্রের ভিতরে তলাইয়া তোমাকে ধ্বংস কইরা ফেলবে। এই জন্য মাঝি চলবা দুনিয়ায়, চলবা পানিতে সতর্ক থাকা লাগবে। এ আখিরাতের আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এ আখিরাতগামী নৌকার মাঝিরা, আমরা চলি দুনিয়ার মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে। বাজার ওই যে কলব, আল্লাহু আকবার, ওই কলবের মধ্যে যেন দুনিয়ার মহাব্বত না জমে। কারণ দুনিয়ার মহাব্বত যদি তোমার কলবের ভিতরে জমে, তোমাকে সহ ওই জাহান্নামের অটল গভীরের মধ্যে ধ্বংস কইরা ডুবাইয়া ধ্বংস করে ফেলবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার এই তরিকার যে পাঁচ ঔষধ, এই যে সকাল সন্ধ্যায় বসে আমার মাওলার জেখে, এ মাঝি চলবে নৌকা নদীর মধ্যে, কিন্তু খবরদার কেউ মোহাব্বত কইরা নৌকার তলি যেন ছিদ্র না করো। যে পানি ছাড়া তো নৌকা চলে না, একটু সম্পর্ক তৈরি হোক। এক শ্রেণী আমার বাজানরা আছে, বাজান জোয়ার যেদিকে বাতাস সেদিকে, বাদাম তোলে সেদিকে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে। বাজার গ্রাম্য কথা আছে, তরকারি যে তরকারি আলু তরকারি যখন যেই মাছের সঙ্গে সেই তরকারি মিশা যায়, কিন্তু ভালো করে যাই না রাখো, হাদিসের মধ্যে আসছে যখন ফাসিকদের প্রশংসা করা হয় তখন আমার মালিকের আরশ থর থর করে কাঁপতে থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মামুনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোমেন বান্দাবান্দি কখনোই আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, আমার নবীর দুশমনের সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে পারে না। কিন্তু দেখা যায় এক শ্রেণীর আমাদের মত আল্লাহ মাফ করুক আলেম হইয়া বাজান জালেমদের সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি করে, মনে হয় যেন কোনো উপায় ছিল না। কি উপায় ছিল না? হ্যাঁ, কি উপায় ছিল না? এ সব হলো দুনিয়ার মোহ। জোরে বলেন কিসের মোহ? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো, আমিনু কামা আমানান নাস। আমার মালিক বলেন সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে আনো। বাজান সাহাবায়ে কেরাম ইতিহাস পড়লে দেখবা বাজান তাদের জান জীবন যাইতে রাজি, কিন্তু অন্যায়ের প্রতিবাদে ছেলের সঙ্গে আপোষ করে না।
জোরে বলো, ভুল বলছি না ঠিক বলছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলামের পক্ষে যুদ্ধ করে, ছেলে তখন মুসলমান হয় নাই, ছেলে কাফেরের পক্ষে যুদ্ধ করে, পরবর্তীতে মুসলমান হয়ে গেল। ছেলে বলতেছেন, আব্বা অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এর জন্য আপনাকে আমি কতল করি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে, সঙ্গে সঙ্গে ছুরি দিয়া তোমার দুই মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ কি, তখন তুমি আমার আল্লাহর শত্রু, তখন তুমি আমার নবীর শত্রু, আল্লাহর নবীর শত্রু, তখন তুমি মুসলমানদের শত্রু, তখন তুমি আমারও শত্রু। এর নাম হলো ঈমান। বলেন, এর নাম হলো ঈমান। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে তোমরা ঈমান আনো। বাজান সাহাবায়ে কেরামদের জামাতের ইতিহাস পড়লে দেখবা, বাদশার দরবারে সবচেয়ে ওই দেশের ভিতরে খারাপ মানে ঘৃণা ছিল খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খাওয়া। বাজান ওদিকে সাহাবায়ে কেরামরা কি খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খায় কি খায় না? এটা সুন্নাত না? বাজান বাদশাহ অনুরোধ করলো যে হযরত, আমরা তো জানি খাওয়ার পর আপনার প্লেট পরিষ্কার কইরা খান, এটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ। বর্তমানে এক শ্রেণীর বাই হইছে, আল্লাহ মাফ করুক, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়, ওদিকে নামাজের সময় যায়, ওদিকে নামাজ পড়তে ওঠে না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে। আল্লাহ বাজান তখন বিভিন্ন কায়দায় দুনিয়ার মোহে পইরা বাজান কওমি জননী উপাধি দিতেও ভুল করে না। বাজান বেপর্দা মহিলাদেরকে নিয়ে এক মজলিসের মধ্যে বাজান আল্লাহর হুকুম পর্দা ফরজ, আমি করছি না আল্লাহ করছে। এ জোরে বলো কে করছে? এ কপাল পোড়ারা ভালো কইরা বোঝো, আরে এই দুনিয়ার মোহে আলু তরকারি হইছ, আরে এই ইমান নিয়া আল্লাহর দরবারে টেকা যাবে না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবই করব। এ কপাল পোড়ারা কিসের জন্য কি করতে আসো, কোথায় যাইতেছো? বাজান সম্মান দেওয়ার মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু করার মালিক আল্লাহ। তুমি যদি ইখলাস দিয়া মালিককে রাজি খুশি করার জন্য তুমি যদি পদক্ষেপ নিতে পারো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার মালিক ওয়াদা করছেন তোমাদের জন্য যত বিপদ আসুক একটা দুইটা না বহুত রাস্তা আমি খুইলা দেব। ওই যে কথা বলছিল আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন বিয়ার মজলিস থেকে উঠে গেলেন, বাজান নানা ছিল বড় মেয়া, বড় রাগী মানুষ। বাজান তিনি তো সমাজের ভিতরে অপমান হয়েছেন, নিয়ম কি আর বিবাহ থাকবেই না, আগে তো ঠুনকা টুনকা ব্যাপারে বিবাহ ভেঙ্গা যাইত, কিন্তু সে করছে আল্লাহর জন্য, আল্লাহ তার জন্য রাস্তা খুইলা। এখন নানা এসে আব্বাজানকে অনুরোধ করে, দুলা মিয়া ওরা বোঝে নাই, আপনি মাফ কইরা দেন। সম্মান চাও তো আমার মালিকের কাছে চাও। এ চরমোনাইর মুজাহিদ, চরমোনাইর মুজাহিদদের বলতে গেলে কষ্টের কোনো শেষ নাই। এখানে বাজান নিজের পকেটের পয়সা খরচ করা লাগে, আরে কত কষ্ট, আরে কত কেস কামারি, অনেক সময় মারে, কত গালি দেয়, কিন্তু বাজান এত কষ্ট করার পরেও আল্লাহু আকবার, আরে এই খাতায় নাম লেখাইয়া এমন কোন কাজ কইর না যেই কাজের মাধ্যমে আল্লাহর কুতুবেরা জানো দিলে কষ্ট না পায়। আরে ওই শুনছিলাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আব্বাজান বলতেন, বাজান যখন কোন জায়গায় যাই, যদি লোকেরা বলে হুজুর এই আল্লাহর বান্দা এমন এক আল্লাহর বান্দা, মানুষকে যাইয়া পাও ধরে, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, আমার মালিকের হুকুম অনুযায়ী চলো, বাজান হারাম থেকে বাঁচো, মিথ্যা থেকে বাঁচো। আর এরকম পাও ধইরা ধইরা জাকিরিন বানাবার চেষ্টা করে, আরে ওর ঠিক মতো মনে হয় ঘুমও হয় না, কিভাবে একটা আল্লাহর বান্দাকে কিভাবে নামাজি বানাবে। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান বলতেন, চরমোনাইর মুজাহিদ পাল্লা ঘুঘু, পাল্লা ঘুঘু দিয়া বন্য ঘুঘু ধরা লাগবে। আল্লাহর ফজল করমে বাজার অনেক মুজাহিদ এই সেদিনকার ওই সফরের আগে, গত সফরের আগের সফরে আমি গেছিলাম সিলেট, এক যুবক আমার সামনে এসে বলে, হুজুর চরমোনাইর মুজাহিদরা আমাকে চরমোনাই যাওয়ার জন্য দাওয়াত দিছে, হুজুর আমি যাই নাই, গত ফাল্গুনে আল্লাহ আমাকে নিছিল, হুজুর নেওয়ার পরে এই প্রথম আমি নামাজ পড়া শুরু করছি। আহারে এ আল্লাহর বান্দার আমাদের আমলের ত্রুটির কোনো শেষ নাই, কিন্তু এক আল্লাহর বান্দাকে দাওয়াতের মাধ্যমে আল্লাহর বান্দিদেরকে যদি নামাজি বানাইতে পারো, দিনদার বানাইতে পারো, তার মাধ্যমে আর একজন, তার মাধ্যমে আর একজন, এরকম কিয়ামত পর্যন্ত সিলসিলা ওয়ারি দাওয়াত যদি জারি থাকে, আর যত মানুষ নামাজি হবে, দিনদার হবে, যত তারা নেক কাজ করবে, আল্লাহর ফজল করমে একটা অংশ তোমার আমল নামা কিয়ামত পর্যন্ত জমা হইতে থাকবে। বাজার আমাদের আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই। অনেক আল্লাহর বান্দাদের এই কথা অনুযায়ী আল্লাহর ফজল করমে পাগলের মতো চেষ্টা করে। আর এক শ্রেণীর কই তেমন শীত গরম নাই। আমাদের কাছে বলে, হুজুর আগের সে কাজের গতি কমছে, কারণ কি? কলে হুজুর অমুকের সাথে বাজাবাজি, অমুকের সুবিধা অসুবিধা। তুমি কি কোনো ব্যক্তির জন্য কাজ করো না আল্লাহর জন্য? কে কি বললো দরকার নাই, কে কি করলো তাও দরকার নাই। আমি এখলাস নিয়ে হিম্মত বলন্দ কইরা আমি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে আল্লাহর বান্দা বান্দিদেরকে দাওয়াত দিয়া তারপর দিনের পথে আনার চেষ্টা করতেই থাকবো। যদি আল্লাহর ফজল করমে এই নিয়াত করিয়া মালিকের কাছে দোয়া করা যায়, সেদিন কি আর মনে পড়তেছে, মনে হয় যেন বাগেরহাটের মধ্যে এক আল্লাহর বান্দা গাড়িতে উঠছে, আসে বলে, হুজুর যে এই আল্লাহর বান্দা একা ষোলোশোর মতো লোককে সদস্য বানাইছে, একজনে ষোলোশোর মতো আল্লাহর বান্দা বান্দিদেরকে সদস্য বানাইছে। শোনার পরে খুশি লাগে না কষ্ট লাগে? জোরে কও, জোরে কও। যখন শুনবো আমরা যে গৌরব করি যে বাজান জেলার ভিতরে বাংলাদেশে পটুয়াখালী জেলা আল্লাহর ফজল করমে দিনের জমিনের দিক থেকে উর্বর জমিন, এখানে চরমোনাইয়ের মিশন আল্লাহর কুতুবে রেখে গেছেন। আল্লাহর ফজল করমে এমন এক আওয়াজ তুলছে এই চরমোনাইয়ের তরিকায় পটুয়াখালী জেলায় যখন আওয়াজ দেওয়া হয় বাতিলদের কলিজা থর থর করে কাঁপিয়ে ওঠে। আল্লাহর ফজল করমে তোমরা যদি এখলাস নিয়ে হিম্মত বলন্দ কইরা, আরে এক শ্রেণীর বর্তমানে বের হইছে, আল্লাহ মাফ করো, দলে পরে আবার এই এই সম্মেলনকে ক্ষতি করার জন্য আল্লাহ মাফ করো চেষ্টাও করে। এ কপাল পোড়া তোরে চরমোনাই আসতে বলছে কে? জোরে বলো কথা ঠিক না বেঠিক? তোর কপাল পড়ছে, আরো পড়ার জন্য তোর আর একজনের চেষ্টা করতেছ। তোমার চরমোনাই কোনো দরকার নাই, কারণ আল্লাহর কুতুব ফজলুল করিম আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, চরমোনাই দল ভারী করার জন্য এই মিশন চালু করে নাই আল্লাহর কুতুবেরা। যারা এখানে আসছো এখলাস নিয়ে হিম্মত বলন্দ কইরা দলাদলি বাদ দিয়া তারপর কাজ করো। যখন আমরা শুনি কাজন বাজান আল্লাহর কুতুব বলতে, যখন শুনি অমুকের কারণে এই তরিকার এই আন্দোলন এবং সহযোগী দিন কায়েম সংগঠন, দিনই সংগঠন সহযোগী সংগঠনের ব্যাঘাত হয়, সমস্যা তৈরি হয়, তুমি ভালো করে যাই না রাখো, আল্লাহর কুতুবদের রুহানি বদদোয়া লাইগা যাবে।
খবরদার খবরদার খবরদার, মনে রাইখ, আল্লাহর অলিদের বদদোয়া এমন একটা ভয়াবহ কঠিন ব্যাপার। বাজার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার অলিদের সঙ্গে দুশ্মনী করে, আরে আমি তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করলাম। তুমি কি পারবা তা জানি না, তবে খবরদার তোমার কারণে যেন কোনো ক্ষতি না হয়। বাজার ঘরের ভিতরেও সমস্যা থাকে, বাজার পরিবারের ভিতরেও সমস্যা থাকে কি থাকে না? সমস্যা নাই এমন কোনো জায়গা নাই, কিন্তু এই সমস্যার দিকে তাকাইয়ে তুমি কাজ ছাড়বা? ছাড়বা? এটা তোমার নিজের কপাল নিজে পড়বা। যেরকম কথা ঠিক না বে ঠিক? আমি কাজ করব আমার জন্য, আমি কাজ করব দিনের জন্য। কিয়ামতের ময়দানে তোমার মাধ্যমে দিনের কাজের গতি যদি বাড়ে, যদি আল্লাহর বান্দা বান্দি তোমার দাওয়াতের মাধ্যমে বেশি সংযুক্ত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর ফজলে তোমার সম্মান আল্লাহ অনেক বাড়াইয়া দিবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুজাহিদ সম্মেলন উদ্দেশ্য কি বাজান? নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক জিহাদ আর হিম্মত বলন্দ খুলুসিয়াত ভিতরে পয়দা। এমন হৃদয়তা আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহ তৈরি করছেন। বাজান গেছিলাম মনে পড়ে ওই গাইবান্ধা না জানি কোন জায়গায়, না জানি ভুলে গেছি, এখন হঠাৎ গাইবান্ধাই হবে। একজনে আসিয়া আমার এক দায়িত্বশীল, তার ব্যাপারে সে আসে বলে, হুজুর আমার ভাই খুব অসুবিধার মধ্যে আছে। এই কথা বললে এমন কান্না শুরু করছে, আমি দেখে আশ্চর্য হইয়া গেলাম যে আফসুস আফসুস আফসুস, এরকম মন তো আমি তৈরি করতে পারি না। তার দিদি ভাইয়ের জন্য তার কত দরদ, বাচ্চা মারা গেল মনে এরকম কান্দে না, তার একটা সম্পদ মাল নষ্ট হলে মনে এরকম কান্দে না, কিন্তু তার কথা বইলা আমার সঙ্গে এমন ভাবে কান্না শুরু করছে। তখন আমি দেখা আমি বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ রসুল বলছেন প্রতিটা মুসলমান তাদের সম্পর্ক হবে কাজ জাসাদের মুয়াহেদ, একটা শরীরের মতো। একটা শরীরে তুমি যে কোনো জায়গায় যদি আঘাত করো, অন্য সমস্ত শরীরে ব্যথা ছড়ায় কি ছড়ায় না? বাজার আমার এক ভাই যদি বিপদে পড়ে, সেই বিপদ তোমার ভিতরেও বিপদের ব্যথা লাগায়, এটা হলো মুসলমানের চরিত্র। আরে এখন একদল বাইরে এসে বাজারে চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাইয়ের তরিকার নাম দিয়া বাজারে সম্মেলন কোনো ব্যক্তি না দিনের না মুজাহিদ কমিটি, কথা কয় না। তাই যেই খবিসগুলা এই সম্মেলনের ব্যাপারে যেন সুন্দর না হয়, কেমন বাধা দেওয়া যায়, এইগুলো কি শয়তান না? এগুলো নেকসুরাতে শয়তান না?
আল্লাহ যেন এই শয়তান থেকে এই হক তরিকা যেন আল্লাহ মুক্ত রাখেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মামুন দাল হলো খবিস, কিসের লাগে তামসা করো? এই তরিকার মুরব্বীরা কারা জানো? রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি, ইসাক সাহেব রহমাতুল্লাহি আলাইহি, যার ব্যাপারে উজানিকার ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছিলেন, বাবা ইসাক যাও, তোমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বাংলার ঘরে ঘরে আমার মাওলার জিকরে জলি চালু করবে। আরে রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর বলে, মালিক আপনি দোয়া করেন, মালিক আপনি কবুল করেন, কিয়ামত পর্যন্ত এই তরিকায় যারা ঢুকবে মালিক তাদেরকে আপনি কবুল করে নিয়ে। তারপর আল্লাহর কুতুব বলতেছে, তোমরা বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেছে। এই জন্য আমার বাজানদেরকে বলো খবরদার, বাজান তোমাদেরকে চরমোনাই তো কেউ জোর করিয়া ঢুকায় না। আরে চরমোনাইতে আইসা তরিকায় আইসা তোমার মাধ্যমে যেন খোদা না খাস্তা তরিকার কোনো ক্ষতি না হয়। ব্যক্তি সমস্যা থাকতেই পারে, এই জন্য তুমি কাজের ক্ষতি করবা, সংগঠনের ক্ষতি করবা, এইটা কিন্তু আল্লাহর কুতুবদের এই তরিকার বদদোয়া কিন্তু রুহানি লাইগা যাবে। খুব সতর্ক অবস্থায় পা বাড়াইও খবরদার, যদি ভালো না লাগো চইলা যাও, কোনো সমস্যা নাই, কিন্তু ঝামেলা করবা না। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? আর এক শ্রেণী আমার মুজাহিদ বাবারা আছে, এক শ্রেণী আমার আন্দোলনের বাবারা আছে, এক শ্রেণী আমার সহযোগী সংগঠনের বাবারা আছে, দলে পড়িয়া যায়। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? দলে থাকবো ততক্ষণ যতক্ষণ তরিকা এবং সংগঠনের কাজের গতি যার মাধ্যমে বাড়বে। আর দল যখন নাকি তার মাধ্যমে ক্ষতি, দল তো ভালো কথা, ভাই হইলেও সহযোগিতা করা যাবে না, বাপ হইলেও করা যাবে না, মা হইলেও করা যাবে না। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। বাজান নেকের পাল্লা ভারী করো, বাজান গুনাহ কমাও, আল্লাহর কাছে মদত চাও, আর তরিকা পাঁচ রোজা ঠিক মতো পালন করো। বাজান আল্লাহর ফজল ও করমে আমার মালিক এমন দয়ার মালিক, যদি চাওয়ার মতো চাইতে পারো, ডাকার মতো ডাকতে পারো, আমার মালিক কাউকে মাহরুম ফেরত দিবেন না। এই জন্য আমি বলবো এই সম্মেলনকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে নেয়, হেদায়েতের জরিয়া বানায়া দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি।
মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়।